আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি ডক্টর মাওলানা কে এম আব্দুল মমিন সিরাজী, আপনাদের প্রিয় অনুষ্ঠান মোবারক মাস রমজান নিয়ে। আজ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, নামাজের গুরুত্ব। নামাজ, নামাজ, নামাজ। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত ওয়া আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কত কথাই না এই নামাজ সংক্রান্ত বিষয়ে কোরআন এবং হাদিসে গুরুত্ব, নামাজের তাৎপর্য, নামাজের প্রয়োজনীয়তা, এ নিয়ে কথা বলবেন তিনজন প্রাজ্ঞ প্রথিতযশা পণ্ডিত ওলামায়ে কেরাম। প্রথমেই আমি তাদেরকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে বসা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আবদুল কাদের বিপ্লবী।
আসসালামু আলাইকুম।
মাঝে যিনি বসা রয়েছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত আল্লামা মাওলানা মুহাদ্দিস মোহাম্মদ আব্দুর রহিম যুক্তিবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বশেষে যাকে পরিচয় করে দিচ্ছি হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস আল কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ এই নামাজের গুরুত্ব সংক্রান্ত বিষয়ে অনেক প্রশ্ন আপনারা পাঠিয়েছেন। এই প্রশ্ন সম্বলিত আজকের উপস্থাপনা, নামাজ আদায় সম্পর্কে কোরআনের আলোকে গুরুত্ব ফজিলত বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা কি কি বিষয় আলোচনা করেছেন।
মুসলমানদের সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এই নামাজটা মানুষের মূল স্তম্ভ, মূল হাতিয়ার। যেমন করে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা, এই পাঁচটা ভিত্তির মধ্যে একটা ভিত্তি হলো নামাজ। আর এই নামাজ সম্পর্কে আল্লাহ পাক গুরুত্ব করেছেন। আল্লাহ পাক পবিত্র কালামে এরশাদ করেছেন, ইন্না সালাতা কানাত আলাইনা আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময়ে নামাজ আদায়ের জন্য মুমিনদের উপর ফরজ করা হয়েছে।
হযরত আল্লামা মাওলানা আব্দুর রহিম যুক্তিবাদীর কাছে জানতে চাবো, পাবনা থেকে হাবিবুর রহমান প্রশ্ন করেছেন, কিভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হন?
আসলে প্রতিটা ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য করতে হবে। আর নামাজ তো যেহেতু ইসলামের মূল ভিত্তি, অর্থাৎ আসসালাতু ইমাদুদ্দিন, ধর্মের ভিত্তি। আর বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাজান। বুখারীর বর্ণনায় আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন যে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি, তার মধ্যে অন্যতম হলো নামাজ। সুতরাং এই নামাজটি পড়তে হবে লিল্লাহি, আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক সূরা মুমিনুনের এক এবং দুই নম্বর আয়াতে বলছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিন বান্দা সফল কাম হয়েই গেছে যারা খুশু খুজুর সাথে, তাকওয়ার সাথে, বিনয়ের সাথে সালাত আদায় করে।
রাজশাহী থেকে রুহুল আমিন তিনি জানতে চেয়েছেন সালাতের সালাতের মাধ্যমে সালাতের মাধ্যমে সামাজিক উপকারিতা কি, সালাত যে মানুষকে উন্নত থেকে উন্নত করে এবং সামাজিকভাবে যে সমাজে যারা নামাজি, এই নামাজি বান্দাদের জন্য সামাজিক যে উন্নয়ন উৎকর্ষ রয়েছে, এ বিষয়ে আমাদের কি কি বিষয় জানা থাকা প্রয়োজন।
নামাজে এই সামাজিক এবং এই যে সামাজিক যে উন্নতি এবং সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা দূরীভূত হওয়ার জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি তোমরা দুনিয়ার জমিনে ওই ইবাদতটি করো, নিশ্চয়ই তোমাদের ওই সালাতটি তোমাদেরকে দুনিয়ার সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত থাকবে। একটা ব্যক্তি যখন নামাজ পড়বে, কারণ এটা এমন একটি ইবাদত, বুনিয়াল ইসলাম আলা খামসাতিন, ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে তার মধ্যে নামাজ হচ্ছে এমন একটি স্তম্ভ, প্রত্যেকটি বিষয় এটা মাঝে মধ্যে আসে। যেমন রমজানটা বছর একবার আসে, হজটা ওই ব্যক্তির উপর একবার ফরজ হয়, কিন্তু সালাতের ব্যাপারটা আল্লাহ প্রত্যেক দিনই কি করেছেন, আমাদের উপর ফরজ করেছেন। কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে, জোহরের আগে সে খারাপ কাজ করতে চায় না, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় না, চুরি, সন্ত্রাসী, ডাকাতি, সে চিন্তা করে আমি নামাজ পড়েছি, কারণ নামাজটা হচ্ছে as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য আল্লাহর সাথে একটা দিদার।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মুমিনের কি ফায়দা হবে, হাদিসের আলোকে বর্ণনা করলে খুশি হব জানতে চেয়ে চিঠি পাঠিয়েছেন মমতাজ পারভিন দীপা রাজশাহী থেকে।
মুমিনরা আল্লাহর দরবারে অবশ্যই ফায়দা হাসিল করতে পারে এবং ফায়দা হাসিলের উদ্দেশ্যে মানুষ নামাজ পড়ে, আর ওই নামাজেই মানুষকে সঠিক এবং সহজ সরল পথে পরিচালিত করে। এই জন্যে আল্লাহ নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে as-সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আর ওই চাবি অনুসরণ করে, অনুকরণ করে যারা নাকি নামাজকে সঠিকভাবে আদায় করবে, ওই নামাজ মুমিনদের জন্য বিশেষ একটা ফলদায়ক হবে, নামাজিদের জন্য ফলদায়ক হবে।
জয়পুরহাট থেকে প্রশ্ন করেছেন সোহানুর রহমান বিপ্লব, যারা নামাজ পড়ে না শরীয়তে তাদের কি বলে?
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন বান্দা অর্থাৎ বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য নির্ণয়কারী মানদণ্ড হচ্ছে সালাত, নামাজ। সুতরাং নামাজ না পড়লে তাহলে কাফির পর্যায়ে পৌঁছে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তরাকা সালাত ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল, সে কাফিরের দলভুক্ত হয়ে গেল। আর
ধন্যবাদ। আসলে এই হাদিসটা আমাদেরকে জানা থাকা প্রয়োজন যে যদি কেউ ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, এই হাদিসটা আমাদের একটু যেন সংযতভাবে আমরা বলি।
জি জি সালাত মুতাআম্মিদান,
অনেকে কিন্তু নামাজের প্রতি অনাগ্রহ নাই, আগ্রহ আছে, কিন্তু হয়তো কোনো কারণে পড়ছে না, কিন্তু এর কিন্তু শরীয়তে শাস্তি আছে।
জি
বেনামাজি সোজা দোজখে যাবে। আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন বোন নীলুফা আক্তার নীলফামারী থেকে। তিনি জানতে চেয়েছেন সালাত সালাতের মাধ্যমে সামাজিক উপকারিতা কি, এবং নীলফামারীর আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন।
নামাজের মাধ্যমে সামাজিক উপকারিতা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হবে না, এবং এই নামাজের মাধ্যমে সামাজিক উপকারিতা হচ্ছে যেই ব্যক্তি নামাজ পড়বে সেই ব্যক্তি তার ঘরের মধ্যে যেমন তার ভ্রাতৃত্ব বোধ বন্ধন রাখবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে সমাজের প্রত্যেকটা মানুষের সাথে আদরের সহিত কথা বলবে এবং তার চেহারার মধ্যে একটা নূর আলোকিত হবে। আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি নামাজ পড়ে তার চেহারাটা নূর হবে এবং কাল হাসরের ময়দানেও তার এই চেহারাটা প্রত্যেকটি মানুষ থেকে চেনা যাবে লোকটা নামাজি ছিলেন, সে ভদ্র থাকবে, সালাম দিবে এবং সে তার মা বাবার খেদমত করবে, ভাই বোনদের খেদমত করবে। কারণ সে জানে যে নামাজটা আমি পড়েছি একমাত্র আল্লাহর জন্য, আমি যদি খারাপ কাজ করি, সামাজিক বন্ধনটা যদি আমি বিশৃঙ্খল করে রাখি, আমি যদি সামাজিক বন্ধনটা থেকে যদি আবদ্ধ না রাখি, তাহলে আল্লাহর এই নামাজ পড়ে আমার কি ফায়দা হবে? তখন এই নামাজ ব্যক্তি নামাজ পড়ে তার সমাজটাকে সুন্দর সুচারুরূপে শৃঙ্খলাভাবে সমাজকে পরিচালনা করার জন্য সে সবসময় উদ্বুদ্ধ থাকবে।
আমাদের বাড়ির পাশে একটি ফ্যাক্টরি রয়েছে এবং অন্যান্য অফিস আদালত রয়েছে। মাঝে মধ্যে আমি লক্ষ্য করে দেখি যে সেই সমস্ত অফিস আদালতের বড় কর্মকর্তা অথবা যিনি পরিচালক তিনি জামাতের সাথে নামাজ আদায় না করে একা একে নামাজ আদায় করেন। জামাতে নামাজ আদায়ে বান্দার কি কি ফায়দা হয়, না একা একই নামাজ পড়লে তার জন্য ফায়দা বেশি হবে, জানালে খুশি হব। মুক্তা, ভাটপাড়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ থেকে।
আমরা হাদিসের আলোকে দেখতে পাই নবীজি বলেছেন যে সলাতুল জামি তাফদালু সলাতিল ফারদি বিসাবি ইশরিনা দারাজা। নবীজি বলেছেন যে একা নামাজের চাইতে জামাতে নামাজ পড়া সাতাইশ গুণ মর্যাদা রাখে। এতে করে বোঝা গেল এক রাকাত নামাজ পড়লে সাতাইশ রাকাতে সব আমাদের আমলনামায় দেওয়া হয়।
সব
অন্যদিকে নবীজি হাদিস শরীফে বলেছেন যে কোনো ব্যক্তি যদি নামাজ জামাতের সহিত আদায় করে তাহলে তাকে বিশেষ বিশেষ পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। এর মধ্যে একটা পুরস্কার হচ্ছে যে ব্যক্তি জামাতের সহিত নামাজ আদায় করলো ওই ব্যক্তির কামাই রোজগারের মধ্যে, রুজি রোজগারের মধ্যে আল্লাহ পাক বরকত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দুই নম্বর হচ্ছে কবরের আযাব, গুর আযাব আল্লাহ পাক মাফ করে দিবেন জামাতে নামাজ আদায় করার কারণে। আর তিন নম্বর হচ্ছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাইন হাতে আমলনামা দিবেন। ডাইন হাতে আমলনামা দেওয়ার মানেই ওই লোক জান্নাতি। সুবহানাল্লাহ। এটাই এক কারণ হলো জামাতে নামাজ। আর চার নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ফুলসিরাতের ফুল, যেই ফুলসিরাতের ফুল কোন কিতাবে আসছে সত্তর হাজার বছর রাস্তা, আবার কোন কিতাবে আছে তিরিশ হাজার বছর রাস্তা।
হ্যাঁ হ্যাঁ আমরা নামাজের গুরুত্ব নিয়ে কথা শুনতেছিলাম।
চলতে গেছিলেন, তোমরা খেয়ে দাঁড়াও।
ভাই অনেক কথা বলেছেন, আমাদের শ্রদ্ধেয় প্রাজ্ঞ পণ্ডিত আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন ময়মনসিংহ থেকে মরিয়ম আক্তার, তিনি জানতে চেয়েছেন যে সন্তানদের কত বয়স হলে নামাজের তাগিদ দিতে হবে এবং এই বিষয়টি আমাদেরকে খোলাসা করে বললে খুশি হবে।
ধন্যবাদ, অত্যন্ত চমৎকার যুগোপযোগী একটা সুন্দর প্রশ্ন করার জন্য বোনকে। আল্লাহ রাসূল বলেছেন, মুরু আওলাদুকুম বিসসালাত ওহুম আবনা সাবআ সিনিন ওয়াদরিবুহুম ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আশারা আবনা সিনিন আর ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজিই রাহু আহমদ। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের যখন বয়স সাত হবে তখন তোমরা সন্তানদেরকে নামাজের ব্যাপারে তাগিদ দিবে, প্রশিক্ষণ দিবে, তাদেরকে পড়াবে। আর যখন সন্তানের বয়স দশ বছর উপনীত হবে তখন নামাজে বাধ্য না হলে, নামাজ পড়া না না পড়তে চাইলে প্রয়োজন হলে তাদেরকে শাসন করবে, বেত্রাঘাত করবে। এবং দশ বছর বয়স হলে দুই নম্বর কাজ হলো সন্তানকে পিতামাতার ওই বেডরুম থেকে আলাদা বেডরুম তৈরি করে দিতে হবে, অর্থাৎ পৃথক করে দিতে হবে।
ধন্যবাদ, চমৎকার। আমাদের আরেক ভাই চিঠি পাঠিয়েছেন রংপুর থেকে, মোহাম্মদ বুলবুল হোসেন, জামাতে সালাত আদায়ের ফজিলত এর মধ্যে দিয়ে শারীরিক কোনো উপকার হয় কিনা?
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে বনি সালেম গোত্রের এক ব্যক্তি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি মসজিদ থেকে অনেক দূরে, আমি আসতে কষ্ট হয় এবং আমার বাড়ি এই মসজিদের পাশে আমার একটি খালি জায়গা আছে, ইয়া রাসূলুল্লাহ যদি আপনি অনুমতি দেন আমি পাশেই একটা বাড়ি করব যেহেতু আসতে সুবিধা হয়। আল্লাহ নবী বললেন, না, তুমি দূরে থাকো, কারণ প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দশটি করে নেকি দান করবেন তুমি যখন জামাতে মসজিদে এসে নামাজ আদায় করবে। এবং এই যে তুমি হাঁটার কারণে, নামাজ কিন্তু একটি বড় ধরনের একটি ব্যায়াম। এই যে বর্তমানে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, ডায়াবেটিস মানুষ আক্রান্ত হচ্ছে, বিভিন্ন রকমের শারীরিক রোগে মানুষ আক্রান্ত হচ্ছে, অলসতা হয়ে যাচ্ছে। প্রত্যেকটি মানুষ যখন দৈনিক হাঁটাহাঁটি করবে, কারণ ডাক্তারি বৈজ্ঞানিক মতে একটা মানুষ দৈনিক তিরিশ মিনিট হাঁটা প্রয়োজন। ওই লোকটা যখন দূর থেকে জামাতে এসে যখন হেঁটে হেঁটে যখন মসজিদে আসবে, এক নম্বরে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটি কদমে দশটি করে নেকি পাবে এবং তার শারীরিক ব্যায়াম হয়ে যাবে। প্রত্যেকবার সে যদি পাঁচ বা দশ মিনিট করে আসে, পঞ্চাশ মিনিট, তিরিশ মিনিটে চাইতে ঊর্ধ্বে, তাহলে তার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে এবং আল্লাহ খুশি হবেন। এবং শুধু খুশি হবেন না, আল্লাহ নবী বলতেছে, ইজা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি আস-সালাতু আইয়ামিনিহি, যখন তোমাকে কবরে রাখা হবে, এই তোমার নামাজগুলি আঠারো থেকে বিশ বছরের যুবকে পরিণত হয়ে কবরের মধ্যে তোমাকে বাতাস করতে থাকবে। এই যে তুমি হেঁটে হেঁটে জামাতের মধ্যে নামাজ আদায় করেছো।
চমৎকার। আর মানুষকে কিন্তু বুঝতে হবে যে নিজেকে ভালোবাসতে হয়। কোরআনে আল্লাহ নিজে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেকে বাঁচাও, পরিবার আহলে যারা অধিবাসী তাদেরকে বাঁচাও। আর নিজের জীবন যদি বিপন্ন হয় অন্যকে সহযোগিতা করবো কেমনে? এই জন্যে রেগুলার যদি কেউ জামাতে নামাজ পড়তে যায়, প্রত্যেকটা কদমে সওয়াবও হবে এবং হাঁটার জন্য যে তার শারীরিক ব্যায়াম হবে, এক্সারসাইজ হবে, এটা তার শরীরকে সুস্থ রাখবে। চমৎকার বলেছেন। আমাদের সমাজে দেখা যায় যে আলেম উলামা বলে থাকেন বা অনেকেই বলে থাকেন আসসালাতু মেরাজুল মুমিনিন, এ বিষয়টি আমরা কিভাবে মূল্যায়ন করতে পারি?
নামাজ মেরাজ শরীফ বলেছেন, মেরাজ সমতুল্য সওয়াব পাওয়া যায় এই জন্যই যে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিদার লাভ করছেন। দিদার মানে মেরাজ, আল্লাহর সাথে সাক্ষাৎ করছেন। কোন মানুষের সাক্ষাৎ করা সম্ভব হবে না বলেই নবীজি বলেছেন আসসালাতুল মিরাজুল মুমিনিন, যে কোন মানুষ যদি, কোন মুমিন বান্দা যদি আল্লাহর নৈকট্য হাসিলের জন্য সঠিকভাবে নামাজ আদায় করে, ওই নামাজটা তার জন্য মেরাজ স্বরূপ সমতুল্য সওয়াব তার আমলনামায় দেওয়া হবে।
ধন্যবাদ। আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন টাঙ্গাইল সখীপুর থেকে শুকুর মাহমুদ, তিনি জানতে চেয়েছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোন আমল দিয়ে বিচার শুরু করবেন, জানালে খুশি হবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালুহু ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালুহু। রাহুল বুখারী। আল্লাহর নবী বলেন যে কিয়ামতের দিন বান্দার আমলনামা থেকে প্রথমেই নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ যদি পরিশুদ্ধ, বিশুদ্ধ এবং সুন্দর হয় তাহলে বান্দার সকল আমলনামাকে সুন্দর পরিশুদ্ধ হিসেবে গ্রহণ করা নেওয়া হবে, ধরে নেওয়া হবে।
ধন্যবাদ আপনাকে। আমাদের কাছে চিঠি পাঠিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মাসুম বিল্লাহ, সালাতের মাধ্যমে কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইব?
আর যদি
অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন, ওনাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমরা কিভাবে সাহায্য চাইব? কারণ নামাজটাই আমরা একমাত্র করি আল্লাহর জন্য, অন্য কারোর জন্য না। ইবাদতটি শুধুই একমাত্র আল্লাহর কাছে। আমরা জানি এই পৃথিবীতে আমাদেরকে যা কিছু দিচ্ছেন তিনি একমাত্র আল্লাহ। এজন্য আমরা নামাজের পরে যখন মুনাজাত করি, মুনাজাত আমরা বলি নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। এই নামাজের মাধ্যমে দুনিয়াবি আল্লাহ যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ নবী বলতেছে তার রিজিকের কোনো অভাব হবে না, এবং দুনিয়ার কোনো মুসিবত বালা মুসিবত যখন আসে, এই নামাজের কারণে তার মুসিবতগুলি দূরীভূত হয়ে যায়। নামাজ পড়ার আগে যখন একটা মানুষ ওযু করে, আল্লাহ নবী বলেছেন তুমি দুনিয়াতে যখন তুমি চলাফেরা করো, শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, গুনাহ তো হচ্ছে, কিন্তু যখন তুমি নামাজ পড়ার জন্য ওযু করো, তোমার হাতের গুনাহগুলি ঝরে যায় ওযুর মাধ্যমে, তোমার মুখের গুনাহগুলি ঝরে যায়, তোমার চোখের গুনাহগুলি ঝরে যায়, তোমার অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলি ঝরে যায়। তখন এই লোকটা যখন নিষ্পাপের মতো হয়ে আল্লাহর দরবারে সালাত আদায় করে, যখন সে দোয়া করে, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি সাহায্য দাও। এই জন্য আল্লাহ পাক প্রত্যেকটি নামাজের শুরুতেই সূরা ফাতিহা দিয়ে আমাদেরকে শুরু করতে বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে তোমরা সঠিক পথে চলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমরা আমার ইবাদত করো। এবং এই সূরার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আমরা প্রথমে আল্লাহকে বলি, সূরা ফাতিহার মাধ্যমে বলি আল্লাহ তোমার সাহায্য চাই। এই নামাজের মাধ্যমেই আমরা আল্লাহর সাহায্য পাচ্ছি।
ধন্যবাদ। আমরা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন নামাজ সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এই স্টুডিওতে এসেছেন এবং যারা এই অনুষ্ঠানের সাথে ছিলেন, শুনলেন, আমাদেরকে অবশ্যই মানতে হবে, বিশ্বাস করতে হবে, আমলে পরিণত করতে হবে। এই বিষয়গুলো মনে রাখতে হবে যে নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আসুন আল্লাহর কাছে আমরা মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আমাদের গুনাহ মাফ করো,
আমিন।
আল্লাহ
আমাদের জাহান্নাম থেকে মুক্ত করো।
আমিন আমিন
আল্লাহুম্মা
সিয়াম সাধনায় আমাদের জিন্দেগিকে পরিপূর্ণ পূর্ণ দিয়া আল্লাহ আমাদের জীবনকে পরিবর্তন করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমিন
সওয়াব যা হয় নবী পাকের রওজায় সোনার মদিনায় পৌঁছিয়ে দাও।
আমিন।
বাবা আদম মা হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে সকলকে মাফ করে দাও।
আমিন।
আমিন
আমরা যারা হাত তুলেছি, যারা আত্মীয় স্বজন কবরে মাফ করে দাও, যাদের মা বাবা অসুস্থ সুস্থ করে দাও।
আল্লাহ
আমিন
কিন্তু রে আল্লাহ, যাদের মা বাপ কবরে বন্দী হয়েছে, মেহেরবানি করে আব্বা মার জিন্দিগির গুনাহগুলো মাফ করে কবরগুলিকে জান্নাতের বাগানে পরিণত করে দাও।
আল্লাহ আল্লাহুম্মা
আমিন
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বাবু, জিন্দেগিতে যতদিন রাখবা হায়াতান তৈয়বা দিও, মরণের
আমিন।
আমিন
সময় আমাদের মুখে কালমা নসিব করে দিও।
আল্লাহুম্মা
আমিন।
দেশের জন্য যারা শাহাদত বরণ করেছেন কবুল করো।
আল্লাহ
বিশেষ করে বঙ্গবন্ধু, তার আত্মীয় স্বজন, পরিবারস্থ সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করো।
আল্লাহুম্মা আমিন
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হায়াতান তৈয়বা দান করো।
আমিন।
আমিন।
শেষ মোনাজাত যেই দিন আজরাইল পাঠিয়ে দিবা গো আমাদের দরজায়, জান কবজ করার জন্য হাজির হবে, ওই সময় আমাদের মুখে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।